আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে রওনা হয়েছি বইমেলার উদ্দেশ্যে। বইমেলা যাব বলে হঠাৎ করে চিন্তা করলাম আর বাড়ি থেকে বের হয়ে পড়লাম। বাড়ি থেকে বের হয়ে আমি চলে আসছি, চলে যাচ্ছি আর কি মেট্রো রেলের উদ্দেশ্যে। তো যেহেতু আমি উত্তরায় থাকি, তো এখান থেকে মেট্রো রেলে যাওয়া সবচেয়ে সহজ। তো চলে আসলাম রিক্সায় করে উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনে। মেট্রো রেল মোটামুটি ফাঁকা ছিল, আর আমার র্যাপিড পাস থাকার কারণে আমার লাইনেও দাঁড়াইতে হয়নি। তো সুন্দরভাবে আমি যাই অপেক্ষা করতে লাগলাম ট্রেনের জন্য। যাই দেখি অনেক ভিড়, কিন্তু কিছু করার নেই। আর এর মধ্যে মেট্রো রেল চলে আসছে, আর সময় মতো ছাড়ে বলে জার্নিটা হয় কমফোর্টেবল, অনেক কম সময় লাগে। আগে আমার উত্তরা থেকে ঢাকা যেতে লাগতো, একবারে ঢাকা ভার্সিটি যেতে লাগতো দুই থেকে আড়াই ঘন্টা, কিন্তু এখন আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটে চলে যেতে পারি। অনেক ভিড়, হুড়াহুড়ি করে উঠলাম, যাই হোক উঠে দাঁড়াইতে পারছি, এটাই অনেক। তো অপেক্ষা করতে গেলাম কখন ছাড়বে, তো কিছুক্ষণের মধ্যে গেট বন্ধ হয়ে গেল আর ছেড়ে দিল। তো এই যে দেখা যাচ্ছে এখান থেকে আমি যাইতে আসি, যাওয়ার কিছুক্ষণের মধ্যে উত্তরার পরে যে স্টেশনগুলো পড়ে সবগুলো ক্রস করে আমি প্রায় চলে আসবো আশা করি। আর অলরেডি আমি নামে পড়ছি ঢাকা ভার্সিটিতে, নেমে আমি নিচে যাচ্ছি। এখন যে ভিড়, একটু অপেক্ষা করলাম উপরে, দেখি ফাঁকা হলে তারপর নিচে যাব। তো এই যে ট্রেন চলে যাচ্ছে, আমাকে নামাই দিয়ে আমি দাঁড়ায় আছি, কারণ ভিড়টা কমলেই নিচে যাইতে পারবো। আর এখন হুড়াহুড়ি করে যাওয়ার কোনো ইচ্ছা নেই, ধীরে সুস্থে যাই, আর আস্তে ধীরে যাওয়াটাই আমার মনে হয় উত্তম। তো আপনারাও মেট্রো রেল ভ্রমণ করতে পারেন, সহজে যাবেন যে কোনো জায়গায়। তো এই যে আমি মেট্রো রেলের নিচের দিক দিয়ে যাচ্ছি, এটা স্টেশনটা হলো টিএসসির পাশে। তো আমি আস্তে ধীরে যাচ্ছি টিএসসির পাশ দিয়ে হাঁটতে হাঁটতে। সামনে আবার দেখলাম এক মামা পতাকা বেচতেছে। আর যেহেতু এটা হলো ভাষার মাস, ঠিক আছে, ভাষা শহীদরা এই মাসে মারা গেছে, তারা ভাষার জন্য জীবন দিয়েছে। তো এই হলো বইমেলা। আমি বইমেলার গেটে ঢুকতেছি। তো বইমেলা দুই সাইড হয়, একটা হলো সোহরাওয়ার্দী উদ্যানের দিকে আর একটা হলো আপনার বাংলা একাডেমির দিকে। তো আমি প্রথমে যাই সোহরাওয়ার্দী উদ্যানের দিকে, যে মাঠটা আছে সেই দিকে। এই যে দেখুন গেট, তো আস্তে ধীরে ঢুকতেছি। এখানে গেটের মধ্যে প্রবেশ করতে গেলে আপনাকে পুরুষ আলাদা, মহিলা মহিলারা আলাদা ঢুকে। তো আমি আস্তে ধীরে যাইলাম, যাই আমি পুরুষের লাইনে প্রবেশ করলাম। এখন আমার সাথে একটা ব্যাগ আছে, এটা চেক করা লাগবে, কিচ্ছু করার নাই, এই ব্যাগটা চেক করবেই ওরা। তো এই যে আমি এন্ট্রি হচ্ছি, এই যে আমি এন্ট্রি হইলাম, সবাই চেক করতেছে, পুলিশের এখানে কড়া নিরাপত্তা আছে। তো চেক শেষে আমি রওনা দিলাম সামনে। তো ঢুকেই হাতের বাম পাশে পড়বে আপনার শিশুদের জন্য, যেখানে বাচ্চাদের বই পাওয়া যাবে। আর হাতের ডান পাশটা শিশুদের জন্য, এবং বাম পাশে যে সাইডগুলো আছে এগুলাতে বিভিন্ন ধরনের পাবলিকেশন রয়েছে। তো প্রথমে প্রথমেই চোখে পড়বে আপনার অনুপম পাবলিকেশনটা। এটার থেকে একটু সামনে গেলে আপনি আরও দেখতে পাবেন বইমেলার বিভিন্ন প্রকাশনীগুলো আছে ভেতরে। তো চলুন যাওয়া যাক। এখানে আবার ছোটোখাটো একটা ফ্রেশ ফার্মের দোকান দিয়ে রাখছে, কারণ অনেকে আসে তৃষ্ণার্ত অনুভব করবেন, ক্ষুধা লাগবে, আপনারা যে কোনো কিছু খাইতে পারেন। এখানে ফুড কোর্ট আছে, ভেতরে খুঁজলে পাবেন আপনারা।
<clears throat> তো আমি হাঁটতেছি, হাঁটতে হাঁটতে চোখে পড়লো একটা সুন্দর ঘরের মতো পাবলিকেশন, মানে ঘরের মতো পাবলিকেশনটা ডিজাইন করছে, যেটা অনেক সুন্দর লাগছে। এইখানে যাই আমি দেখলাম যে তাদের মানে বইয়ের যে দোকানটা সেটা দেওয়ার স্টাইলটা খুব সুন্দর স্টলটার। এছাড়াও মিজান পাবলিকেশন বরাবরের মতোই তাদের সৌন্দর্য ধরে রাখছে, তারা অলওয়েজ সুন্দর করে একটা স্টল দেয়। তারা আরও বিভিন্ন রকম পাবলিকেশন আছে, অনুপম সাহিত্য, এছাড়াও আরও বিভিন্ন ধরনের পাবলিকেশন তাদের বই পাবলিশ করছে। তো হাটে ঘুরে দেখলাম সব দিকটা ভালোই লাগতেছে। আজকে বইমেলায় এখন খুব একটা ভিড় হয়নি, একটু পরে ভিড় হবে, কারণ আমি দুপুরের দিকে আসছি। এখন তিনটার পর, মানে সাড়ে তিনটার পর এটা খুলে, সাড়ে তিনটা থেকে। তো আমি সবগুলাই দেখতেছি ঘুরে ঘুরে। এখন ভিড় কম হওয়ার প্রধান কারণ এটাই, আপনারা যদি এর পরে আসেন তো ভিড় পাবেন, এছাড়া ছুটির দিন আসলেও আপনারা ভিড় পাবেন। আপনারা এছাড়াও বিভিন্নভাবে আসতে পারেন ঢাকা বইমেলায়। আপনারা যদি উত্তরা মিরপুর হয়ে আসেন তো অবশ্যই মেট্রো রেলে আসবেন, খুবই কম সময় লাগবে, কমফোর্ট জার্নি, আর আসে মজা পাবেন। একবারে সরাসরি ঢাকা ভার্সিটিতে নামাই দিবে, এখান থেকে পাশেই বইমেলাটা। তো এই হলো মিজান পাবলিকেশন, তাদের স্টলটা খুব সুন্দর করে সাজাইছে। আর পাশে যে পাবলিকেশনটার আপনার কথা আমি এর আগে বললাম, সেটা হইল বাতিঘর পাবলিকেশন। বাতিঘর পাবলিকেশন তাদের স্টলটা অনেক আকর্ষণীয় করে তুলছে, একটা সুন্দর ঘরের মতো, আর ভিতরে একটা বাতির মতো কিছু দিছে, যেখানে বইগুলো সাজানো আছে সুন্দরভাবে। অবশ্যই দৃষ্টি আকর্ষণীয়, অনেকেই যাচ্ছে। পুঁথি নিলয় তাদের স্টলটাও আরো অনেক সুন্দর করে সাজাইছে। তাদের যে বেস পিলারগুলো দিছে তারা এগুলা বইয়ের ভিত্তি করে দিছে। তো এই আর কি। তো এই সকল পাবলিকেশন আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের সাহিত্যিক বই, গল্পের বই, উপন্যাস, বিভিন্ন ধরনের জীবনী, এগুলো আপনারা পেয়ে যাবেন। তো যারা বরাবরের মতো বই পড়তে পছন্দ করেন, বই প্রেমিক, তারা চলে আসুন বইমেলা, উপভোগ করুন, আপনার সময় সুন্দর কাটান, পরিবারের সাথে সময় স্পেন্ড করুন, আসুন ঘুরে যান, অবশ্যই ভালো লাগবে। তো বই সবারই প্রিয়। তো কোনো এক সময় হুমায়ুন স্যার ছিল, তো তিনি মারা যাওয়ার পর তার বইগুলো এখনও প্রকাশিত হয়। তিনি বরাবরের মতো শ্রেষ্ঠ লেখক বাংলাদেশের একজন। তো এই আর কি। এখানে বিভিন্ন ধরনের বইগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সারি সারিভাবে সুন্দরভাবে সাজানো, আসবেন। এই সাইডে আরও আছে অনন্যা পাবলিকেশন। অ্যাকচুয়ালি অনন্যা পাবলিকেশনের বই আমি কয়েকটা পড়ছি, আমার কাছে ভালো লাগছে। তো বিশেষ করে আমি আগে পড়তাম হুমায়ুন আহমেদের বই হিমু সমগ্রমে পড়ছি, মাতাল হাওয়া, অনেক ভালো লাগছে। তো এই বইগুলো আপনারা পড়বেন। আর রিসেন্টলি আমি কিছু ইসলামিক বই পড়ি, যেগুলো হলো আর রাহিকুল মাখতুমি বইটা পড়ছি, শামাইলে তিরমিজি পড়ছি, খেলাফায়ে রাশিদিন ও তাদের জীবনী পড়তেছি, ঠিক আছে, খুব ভালো লাগতেছে। তো আপনারা যদি ইসলাম ধর্মের যারা আছেন তারা ধর্মীয় বইগুলো পড়বেন, হাদিসগুলা আপনাদের ভালো লাগবে। তো এছাড়াও এই পাশে কিছু পাবলিকেশন আছে যেগুলাতে আপনারা ইসলামিক বই পাবেন, আইসিএস পাবলিকেশন, যেটার মধ্যে আপনি ইসলামিক কিছু বই পেয়ে যাবেন, ঠিক আছে। তো যারা ইসলামিক বই খুঁজতেছেন তাদের জন্য খুব বেশি পাবলিকেশন নাই, স্পেসিফিক কয়েকটাতে আছে যেগুলাতে গেলে আপনারা ইসলামিক বইগুলা পেয়ে যাবেন। কিন্তু যদি আপনারা বাচ্চাদের বই কিনতে যান তবে আপনি যেটা বললাম হাতেই মানে ঢুকেই হাতের ডান সাইডে এই যে যেমন এই একটা পাবলিকেশন যেটার মধ্যে ইসলামিক বইগুলা দেওয়া আছে, ওনারা ইসলামিক বই সেল করতেছে বিভিন্ন ধরনের। তবে বইয়ের পেজের কোয়ালিটি অনেক ভালো, আমার কাছে দেখে ভালো লাগছে। আর ওনার সাথে কথা বলে আমার যেটা মনে হয়েছে যে ওনার ব্যবহারও অনেক ভালো, উনি ভালো মানুষ। এছাড়াও আরও কিছু পাবলিকেশন, এই যে এই পাবলিকেশনটাতে আপনারা কিছু ইসলামিক বই পেয়ে যাবেন, ইসলামিক জীবনী, ছোটোখাটো হাদিসের বইগুলা এখানে আপনারা পেয়ে যাবেন। উনি স্টলটা সাজাচ্ছে, এখন পর্যন্ত আর কি সাজানো শেষ করতে পারেনি। এখানেও দেখতে পাচ্ছি কিছু ইসলামিক বই নাম করা, যেগুলা অনেক বেশি পপুলার বাংলাদেশে। তো এই বইগুলো আপনারা পেয়ে যাবেন, দর্শকরা বই দেখতেছেন। এছাড়াও দারুল ইসলামেও আপনারা পাবেন ইসলামিক বই, যে সকল বই আপনাদের প্রয়োজন দারুল ইসলাম পাবলিকেশনে তারা চলে আসবেন এখানে, প্রথমে ঢুকেই পেয়ে যাবেন। আর এখানে একটা সুন্দর আমি ক্যালিগ্রাফি চিত্র দেখছি যেটা আমার খুব ভালো লাগছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কোরআন শরীফ দেওয়া, পড়ো তোমার প্রভুর নামে। তো এই পাবলিকেশনের সাথে এটা দিয়ে রাখছেন। এই যে আপনাদের যেটা বলতেছিলাম যে ঢুকতেই হাতের ডান সাইডে রয়েছে শিশুদের জন্য বই। এখানে শিশুদের যে সকল বই মানে পড়তে ভালোবাসে তারা, বাচ্চারা, তাদের জন্য সব ধরনের বই এখানে আছে এই বইমেলার মধ্যে। তো এখানে অনেকগুলো স্টল আছে, সেই স্টলগুলোতে রয়েছে শিশুদের জন্য বই, একবারে বহুত বই, তো দেখতেও ভালো লাগবে। এছাড়াও এই শিশুরা যেন উপভোগ করতে পারে সেই জন্য এই বিষয়টা সাজানো হয়েছে। তো এই ছিল আপনার সোহরাওয়ার্দী উদ্যানের দিকে সাইডে। তো আমি এখন বের হয়ে যাচ্ছি, যে সাইডে এন্ট্রেন্স গেট তার পাশেই এক্সিট গেটটা রয়েছে। তো এবার আমি যাই বাংলা একাডেমির দিকে, কিছু স্টল বসছে সেই দিকে দেখি গিয়ে সেদিকে কি কি বই আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু বই বইয়ের স্টল আছে যেগুলা পাবলিকেশনগুলা এখানে বসাইছে, ঠিক আছে। এছাড়া এখানে bangladesh বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কিছু মাঙ্গা সাইটের বই আছে, যারা পড়তে পছন্দ করেন মাঙ্গা তারা এখানে চলে আসবেন, তারা নিতে পারেন এখান থেকে, তাদের স্টল আছে। এই ছিল আর কি আজকের বই মেলায়। আমার তো ঘুরে ভাল লাগছে ফাঁকা ফাঁকা, কারণ বেশি ভিড় হলে আবার ভাল লাগবে না, যার কারণে আমার এই ফাঁকা ফাঁকাই ঘুরতে ভাল লাগছে। আর আমি এমন একটা টাইমে আসছি যেই টাইমে মানুষজন কম হয়। আসুন ঘুরে যান। আসসালামু আলাইকুম।